আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আর আসছে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে এক ভিডিওতে দুটি রেসিপি শেয়ার করছি। আজকে ইফতারিতে গরুর মাংস এবং পোলাও আয়োজন করেছিলাম। আসছে ঈদে কিন্তু আপনারা এইভাবে গরুর মাংস রান্না করে পোলাওটা রান্না করে নিতে পারেন। আমার আজকের এই দুটি রেসিপি ঈদ স্পেশাল এবং রমজানে Iftar স্পেশাল হয়ে গেল। তো যেহেতু আমি আজকে আমার বাসায় গরুর মাংস এবং পোলাও দিয়ে Iftar করেছি, তো ভাবলাম রেসিপিটা নিয়ে নেই আর আপনাদের সাথেও শেয়ার করে দিই। তো সেই উদ্দেশ্যে আজকের রেসিপিটি নেয়া। আজ তৈরি করেছিলাম সাদা পোলাও এবং গরুর গোশত দিয়ে আলু। তো চলেন মূল রেসিপিতে ফিরে যাই। এখানে আমি 2 কেজি গরুর গোশত নিয়ে নিয়েছি, তার জন্য আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। আদা বাটা দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুন আর রসুন বাটা দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুন। আমার যে স্পুনটা এটা দেখলেই বুঝতে পারছেন এটা একটু বড় সাইজের, তাই আপনারা 1.5 টেবিল স্পুন করে মেপে দিবেন। তো 1 টেবিল স্পুন করে হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। চাইলে আপনারা এখানে জিরা বাটাটাও ব্যবহার করতে পারেন। আর গরু গোশত রান্নার মূল একটা শর্ত হলো হাতে মাখিয়ে গরুর মাংসটা রান্না করা। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর বেশ কিছু গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা দেওয়ার সময় আমার ক্যামেরাটা বন্ধ ছিল, তাই ক্যামেরায় বন্দি হয়নি। এই যে দেখতেই পাচ্ছেন, আমি প্রথমে চামচটা দিয়ে মাখাতে চেয়েছিলাম, হয়নি। এবারে স্প্যাচুলা নিয়ে এসে স্প্যাচুলার সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে আমি 15 থেকে 20 মিনিট রেখে দিয়েছি ম্যারিনেশন হবার জন্য। তারপরে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন চুলাটা ধরিয়ে দিয়েছি। তো এভাবে আমি গরুর গোশতটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। আমরা যে কোনো রেসিপি যত বেশি কষাবো ততই কিন্তু সুস্বাদু হবে। এখন আমি কিছু আলু কেটে নিচ্ছি আর গরুর গোশতটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। তো আজকে আমি এই 2 কেজি গোশতের জন্য 3টে আলু কেটে নিচ্ছি। এই 3টে আলু আমি 4 টুকরো করে এখানে দিয়ে দিব। আর গরু গোশতটা দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ সময় ধরে আমি কষিয়ে নিচ্ছি। এই যে এখন আমি গরু গোশত কষানো শেষ, আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুর সাইজটা একটু বেশি বড় ছিল, সেজন্য আসলে 4 টুকরা করার পরে আবারও 1 টুকরা করে মাঝখান থেকে করে দিয়েছি। অর্থাৎ এটা আপনাদের ইচ্ছের উপর ডিপেন্ড করবে। আবার অনেকে আছেন যে গরু গোশতের মধ্যে আলুটা খান না, তো সেক্ষেত্রে এখানে আলুটা স্কিপ করবেন। আমার বাসায় আবার আলু ছাড়া গরু গোশত খাওয়া হয় না, তো সেজন্য আমি আলু দিয়েই গরু গোশতটা রান্না করেছি।
এখন এই আলু সহ আমি গরু গোশতটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। রান্না হচ্ছে একটা শিল্প, এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়। আপনার মন ও শরীর যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনার রেসিপিটাও ভালো হবে এবং সুস্বাদু হবে। আর যদি আপনার মন বা শরীর খারাপ থাকে সেক্ষেত্রে আপনার কোনো রেসিপি কিন্তু সুস্বাদু হবে না এবং পারফেক্টও হবে না। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, এবার রেসিপিতে চলে আসি। তো মাংসটা কষানো হয়ে গিয়েছে, আর আমি অপর দিকে কিন্তু আরেক চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম। ফুটন্ত গরম পানি আমি এখন মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন। আমি বরাবরই কিন্তু গরু গোশতটা রান্না করলে বা মুরগি রান্না করলে আমি গরম পানিটা আগে চুলায় বসিয়ে নেই। আসলে গোশত রান্না করার সময় যদি গরম পানিটা আগে গরম করে নেই সেক্ষেত্রে কিন্তু গোশতটা কষানোর পরে ঠান্ডা পানি দিলে যে একটা সমস্যা হয় সেটা আর হয় না, সেক্ষেত্রে মাংসটা খুবই মুলায়ম হয়ে থাকে। তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছিলাম আর ঢাকা দিয়ে দিয়েছি। আমার গরুর গোশতটা রান্না করা হয়ে গিয়েছে। খুবই সহজ একটা রেসিপি, এটা ব্যাচেলার ভাইয়াদের জন্য অনেক উপকার হবে, আর যারা স্টুডেন্ট তাদের জন্য অনেক উপকার হবে, কারণ হয়তো ব্যাচেলার বা স্টুডেন্টরা এই রেসিপিটা খুব সহজেই করে নিতে পারবে। অন্য কিছু পারুক আর না পারুক, এই গরু গোশতটা কিন্তু মশলা মাখিয়ে বসিয়ে দেওয়াটা অনেক সহজ ব্যাপার। কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি রান্নার শেষ প্রান্তে। আমার কাছে কিন্তু কাঁচামরিচ দিলে কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। তৈরি হয়ে গিয়েছে আমার আজকের সুস্বাদু গরু গোশত রান্না। এরকম ঝোল ঝোল থাকা অবস্থায় কিন্তু নামিয়ে নিব। এই যে দেখেন গোশতের লুকটা কেমন হয়েছে। ঠান্ডা হয়ে যাবার পরে কিন্তু গোশতের ঝোলটা ঘন হয়ে গিয়েছে। এবারে আমি পোলাওটা চড়িয়ে দিচ্ছি। 1 কেজি পোলাওর চাল আগে ঝাড়া বাছা করে ধুয়ে তারপর পানি ঝরতে দিয়ে দিয়েছি। আর এখন আমি চুলায় একটি পাত্র দিয়ে পরিমাণ মতো ঘি দিয়ে নিয়েছি। ঘিয়ের মধ্যে কিছু পেঁয়াজ কুচি এবং গরম মশলা দিয়ে দিয়েছি। এগুলো হালকা ব্রাউন কালার হয়ে গেলে তারপর আদা বাটাটা দিয়ে দিব। পোলাও রান্না করাটাও খুবই সহজ, তারপরেও কিন্তু অনেকের হাতে পোলাও রান্নাটা খুব বেশি ভালো হয় না। এখানে আমি 1 টেবিল স্পুন আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটাকে এখন ঘিয়ের সাথে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, যাতে করে আদার কাঁচা ফ্লেভারটা না থাকে। পোলাওতে কিন্তু আদা বাটাটা অনেক বেশি ভালো লাগে, আপনারা যারা রান্না করেন তারা অবশ্যই জানেন। অনেকে আছেন আবার রসুন বাটা দিয়ে থাকেন, আমার কাছে সেটা ভালো লাগে না। তো এবারে আমি পোলাওর চালগুলো দিয়ে তারপরে কিছুক্ষণ সময় একটু ভেজে নিব। আগের দিনে আমাদের মা চাচিরা বা দাদি নানিরা তারা কিন্তু পোলাওর চালকে অনেকক্ষণ সময় ঘিয়ের মধ্যে ভেজে নিতেন।
তো সেটা এখন আর আমরা করি না, আমরা অল্প কিছুক্ষণ সময় ভেজে নিয়ে তারপর গরম পানিটা দিয়ে দিই। এদিকে আমি আবারও কিন্তু চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। পোলাও রান্না করতে গেলেও কিন্তু আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করে থাকি। আর এই যে দেখেন আরও একটু ঘি দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয়েছে 1 কেজি চাল অনুযায়ী ঘিয়ের পরিমাণটা কম হয়েছে, সেজন্য আমি আরও কিছুটা ঘি দিয়ে দিয়েছি। চাইলে আপনারা এখানে ঘি এবং সয়াবিন তেল মিক্সড করে দিতে পারেন, তবে আমার কাছে পোলাওটা এভাবে ঘি দিয়ে রান্না করলে ভালো লাগে। সবসময় যেহেতু পোলাও আমরা খেয়ে থাকি না, হঠাৎ যখন রান্না করি তখন এভাবে ঘি দিয়ে রান্না করলেই কিন্তু ভালো লাগে। অনেকক্ষণ সময় নিয়ে আমি কিন্তু চালটাকে ভেজে নিয়েছি। এবারে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। 1 কাপ চালের জন্য 1.5 কাপ পানি দিয়েছি। এই মেজারমেন্টটি কিন্তু আপনারা রান্না করে থাকবেন। 1 কাপ চালের জন্য 2 কাপ পানি দেবার কোনো প্রয়োজন নেই, 1 কাপ চালের জন্য 1.5 কাপ পানি দিবেন। আর পানিটা ফুটে আসলে কিন্তু চুলাটা একদম লো আঁচে নিয়ে আসতে হবে, ঢাকা দিয়ে দিতে হবে। কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এসব ক্ষেত্রে আমার কাছে কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। পোলাও, ভুনা খিচুড়ি বা গরু গোশত বা মুরগি এই জাতীয় খাবারগুলোতে শেষ সময়ে কাঁচামরিচটা দিলে কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো এখন ঢাকা দিয়ে দিচ্ছি, পোলাওটা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসবো ঠিক পোলাওর গায়ে পানিটা শুকিয়ে যাবার পর। এই তো ফিরে এসেছি। এখন দেখেন পানিটা শুকিয়ে গিয়েছে। এই অবস্থায় আমি চুলাটা একদম লো আঁচে নিয়ে আসব। আজকে আমি একটা ভিডিওতে আপনাদেরকে এই দুটো রেসিপি করে দেখিয়ে দিয়েছি। আসছে ঈদে কিন্তু আপনারা এই দুটো রেসিপি সবাই কমন করে থাকবেন। যার প্রয়োজন হবে সে অবশ্যই আমার চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে নিতে পারবেন। ভিডিওটি যদি আমার পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। আর হ্যাঁ, আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।